আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের মানুষদেরকে বাইরে থেকে দেখলে যতটা সুখী মনে হয়, আসলে কি আমরা সবাই ততটা সুখী আছি? বাহির থেকে একটা মানুষকে সুখী দেখা গেলেও কিন্তু প্রত্যেকটা মানুষের মনেই রয়ে যায় অনেক দুঃখ, বেদনা, কষ্ট। আসলে আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু গড়ে উঠেছি এইভাবে। সুখ থাকবে, দুঃখ থাকবে, এই নিয়েই কিন্তু আমাদের জীবন। হয়তোবা বাহির থেকে দেখলে অনেকেই মনে করে, বাহ, উনি তো অনেক ভালো আছে, অনেক সুখে আছে, ওনার জীবনে হয়তোবা কোনো টেনশন নেই, কোনো কষ্ট নেই। কিন্তু যে যার কষ্টটা সে নিজে ছাড়া আর কেউ বুঝতে পারে না। আজকে কয়েকটা দিন আমার আরহাম সোনাকে নিয়ে এতটা কষ্টে ছিলাম, কিন্তু সেটা দূর থেকে কেউ দেখলে বুঝবে না যে আসলে আমাদের ভেতরে কি যাচ্ছে। আমি গত ভিডিওতে কিন্তু বেশ কয়েকদিন আগে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, এদিক দিয়ে অনেক দিন আমি ভিডিও ঠিক মতো দিচ্ছি না। আপনারা সবাই জানেন, গত ভিডিওতে বলেছিলাম যে পুরোটা জুলাই মাসে আরহাম অসুস্থ ছিল এবং এখনও আরহাম কিছুদিন যাবৎ একটু সুস্থ হয়েছে। এছাড়া আরহামের হচ্ছে টাইফয়েড ধরা পড়েছিল। আরহামের প্রায় 8 থেকে 10 দিন টানা 102-3 এরকম জ্বর ছিল। তো ডক্টর বলেছিল জ্বর না কমলে হয়তো বা হ্যাঁ হসপিটালে অ্যাডমিট করা লাগতে পারে এবং ইনজেকশন দেওয়ার প্রয়োজন হতে পারে। কিন্তু যাক আলহামদুলিল্লাহ, ডাক্তার প্রথমে অ্যান্টিবায়োটিক দিয়ে চেক করেছিল। তো অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে কিন্তু আরহামের জ্বরটা অনেকটাই কমে এসেছে। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনারা সবাই দোয়া করবেন প্লিজ, আরহাম সোনাটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে বাসায় মেহমান আসলে বা গেস্ট আসলে আমি আরহামের দিকে না ঠিক মতো খেয়াল রাখতে পারি না, দেখা যায় একটু কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ি, এর জন্য না দেখা যায় আরহাম অসুস্থ হয়ে যায়। তো ছোট বাচ্চা নিয়ে মেহমান আসলে আপ্যায়ন করতে তো হবেই, আপ্যায়ন করা ছাড়া তো আর মেহমানকে বিদায় করা যাবে না। তারপরও ছোট বাচ্চাকে নিয়ে আমি যেভাবে মেহমান আসলে আপ্যায়ন করি, আজকে সেই রকম একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা কিছুদিন আগের ভিডিও, বাসায় গেস্ট এসেছিল, তো তাদের জন্য কিছু রান্নাবান্না করছি। তো আরহামকে নিয়ে কিন্তু আমার নিজের ঘরের মানে রেগুলার রান্নাবান্না করতেই কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ আরহাম সারাক্ষণ দেখা যায় আমার পিছে পিছে থাকে, রান্নাঘরে এসে জ্বালাতন করে। হয়তোবা টিভি দিলে কিছুক্ষণ দেখে, এরপরে আবার সেই আগের মতনই।
তো গেস্ট আসবে, তো এর জন্য আমি হচ্ছে রাতেই হচ্ছে গরুর মাংসটা কষিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে বাকি রান্নাবান্নাগুলো করব। তো আমি আজকে এখানে পেঁয়াজ ছাড়া চিংড়ি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্রথমেই দেখেছেন আমি তেলে হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, কিছুক্ষণ ভাজার পরে তারপর আমি এখানে টমেটো কুচি দিয়ে আর একটু ভেজে নিয়েছি। তারপর আমি এখানে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর লবণ। এই সব কিছু দিয়ে আমি কিন্তু সবগুলোকে মশলাকে সুন্দরভাবে ভেজে নেব। যেহেতু এখানে আমি পেঁয়াজ ইউজ করছি না, আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমি এখানে গরম মশলার গুঁড়ো ইউজ করেছি। তারপর সবগুলো মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। টমেটো কেচাপটা দেওয়ার ফলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। যেহেতু এখন পেঁয়াজের দাম একটু বেশি আছে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। আর শুধু যে চিংড়ি মাছ দিয়ে করা যাবে এরকম কিন্তু না, আপনারা কিন্তু যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। এটা খুবই মজার হয়ে থাকে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে যে পেঁয়াজ ছাড়াও এত মজাদার তরকারি হয়েছে। একটু টক মিষ্টি টাইপের হয়, এই জন্য তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তা আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি আজকে চিংড়ি মাছের মানে মাথার যে খোলসটা সেটা রেখেছি, কিন্তু মাথার ভিতরে ময়লাটা ফেলে দিয়েছি। তো মাছটা কষানো হয়ে গেলে তো আমার ফ্রিজে পেঁয়াজের কালি ছিল সেটা একটু দিয়ে দিয়েছি, না দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই। তারপর একটু ঝোল দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা যাতে একটু সিদ্ধ হয়ে যায় ওইরকম। আর এই তরকারিটা একটু মাখা মাখা টাইপের থাকবে। তো আমি একটু কাঁচামরিচ, ধনে পাতা আর নামানোর আগে একটু হচ্ছে জিরা দিয়েছি। আপনারা চাইলে নামানোর আগে একটু ঘিও দিতে পারেন। আমি এখানে একটু ঘি দিয়েছিলাম, কিন্তু হয়তো ভিডিওতে আর ক্যাপচার করা হয়নি। তো চিংড়ি মাছটাও রান্না করা হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছটা কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, আর পেঁয়াজ ছাড়া যেহেতু এটা বেশি হলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। তো আমি এখন বেশিরভাগই দেখা যায় কি মানে কিভাবে সহজে এবং তাড়াতাড়ি রান্নাবান্না করা যায় সেই রেসিপিগুলোই ফলো করি, সেভাবেই করার চেষ্টা করি। কারণ যেহেতু আরহাম কান্নাকাটি করে, খুব বেশিক্ষণ সময় নিয়ে কোনো রান্নাবান্না করতে পারি না। তো এখানে চিকেনের রোস্ট করব, এর জন্য হচ্ছে আমি এখানেও পেঁয়াজ ছাড়াই কিন্তু প্রথমে রান্নাটা বসিয়েছি। এখানে আমি প্রথমেই হচ্ছে গরম মশলা দিয়েছি, তারপরে আদা রসুনের বাটা দিয়েছি আর সামান্য পরিমাণ একটু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। আর হচ্ছে আমি যে সবসময় করে রাখি বাদাম বাটাটা, বাদাম, জয়ফল, জয়ত্রী, এটার রেসিপিটা আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন, তো আমি যখন আবার করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই বাদামের এই পেস্টটা করে রাখলে কি আপনারা পোলাও না সরি রোস্ট, বিরিয়ানি, গরুর রেজালা যে কোনো রান্নাতেই আপনারা এটা ইউজ করতে পারবেন। তা আমি তারপরে হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু টমেটো কেচাপ দিয়েছি আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এখন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। রোস্ট রান্নার ক্ষেত্রে সবসময় মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে হয়, কারণ যেহেতু আদা রসুন বাটা থাকে, পেঁয়াজ বাটা দিলে পেঁয়াজ বাটা থাকে, আদা রসুন বা পেঁয়াজটা কিন্তু ভালো মতন যদি কষানো না হয় তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ চলে আসে।
তা আমি এখানে চিকেনগুলোকে আজকে ভাজা ছাড়াই রান্না করছি। আসলে না রোস্টটা আমি দেখা যায় এক এক সময় এক একভাবে রান্না করি, কখনো দেখা যায় ভেজে রান্না করি, কখনো দেখা যায় ভাজা ছাড়াই রান্না করি। যাই হোক, হাতে যেহেতু আজকে সময় কম তাই আর ভাজিনি, ভাজা ছাড়াই বসিয়ে দিয়েছি। তো আমি মাংসগুলিকে হচ্ছে আগেই হচ্ছে লবণ আর একটু মরিচের গুঁড়া আর একটু জর্দার রং যে সেটা দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন হচ্ছে মশলার ভিতরে দিয়ে চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিব। আর অল্প অল্প করে বা পানি বা দুধ যেটাই আপনারা ইউজ করতে চান দিয়ে এই চিকেনটাকে ভালো মতো কষিয়ে রান্না করে নিলেই কিন্তু রোস্টটা হয়ে যাবে। তা আমি এখানে পানির বদলে দুধটাই ইউজ করছি, এতে করে রোস্টের টেস্টটা বেশি ভালো আসে। চিকেনটা কষানো হয়ে গেলে হচ্ছে আমি হচ্ছে দুধটা দিয়েছি। আর এখানে হচ্ছে আমি নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, ঘি, আর ফ্রিজে আমার একটু মাওয়া ছিল সেই মাওয়া, আর হচ্ছে একটু সামান্য পরিমাণে চিনি, সব কিছু একসাথে করে আমি মেখে রেখেছি। এই জিনিসটা হচ্ছে আমি একদম রোস্টটা যখন হয়ে যাবে তখন দিব নামানোর আগ মুহূর্তে। এতে করে রোস্টটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই রেসিপিটা হচ্ছে আমি একটা আপুর কাছে দেখেছিলাম, উনি এভাবে রান্না করে, তো দেখে আমার কাছে ভালো লেগেছিলো, তো ভাবলাম যে আজকে এভাবেই করি। তো বললাম না আমি এক এক সময় এক একভাবে রান্না করি। তো রোস্টটা যখন প্রায় হয়ে এসেছে তখন হচ্ছে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজের বেরেস্তার মাওয়ার যে মিশ্রণটা সেটাও দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি মাওয়া না থাকে আপনারা সেই পরিবর্তে হচ্ছে দুধের গুঁড়া ইউজ করতে পারেন। পেঁয়াজের বেরেস্তা আর পাউডার মিল্ক, ঘি একসাথে মেখে তারপরে দিয়ে দিবেন, দেখবেন রোস্ট থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আজকে দুইটা রান্নাই কিন্তু আমি মোটামুটি মানে পেঁয়াজ ছাড়াই করেছি। পেঁয়াজ ছাড়া বলতে রোস্টটা হচ্ছে আমার পেঁয়াজের বেরেস্তা হচ্ছে আগেই করা ছিল যখন পেঁয়াজের দাম কম ছিল। তো এখন যেহেতু পেঁয়াজের দাম মনে হয় 100 টাকার উপরে, আমি বেশ অনেক দিন হয়েছে পেঁয়াজ কিনি না, তো আজকে পেঁয়াজ ছাড়াই হচ্ছে দুটো রান্না করেছি। তো চিংড়ি মাছটাও আমি একদম রেডি করে নিয়েছি, সার্ভ করে দিয়েছি। যেহেতু আমি দুপুরের দিকেই রান্নাগুলো করেছি আর গেস্ট আসবে হচ্ছে রাতের বেলায়, তো এখন হচ্ছে আমি সব কিছু আবার একটু গরম করে তারপরে হচ্ছে সব পরিবেশন করে দিচ্ছি। পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু রান্নাবান্না করেছি, আজকে আরেকজনের জন্য একটু খাবার পাঠাবো, হ্যাঁ, তো সেটাও রেডি করে নিয়েছি, বক্সে ভরে নিয়েছি, তো পাঠিয়ে দিব। আর ঝটপট করে একটু কাবাবও ভেজে নিয়েছি। কাবাবটা আমার ফ্রোজেন করা থাকে সবসময়, আপনারা জানেন। তো এই আজকের রান্নাবান্না, তা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।